এই দেখো কে ঢুকে বসলো। Simba র ছোট দাদা টিউশন করে বাড়ি ঢুকেছে, আর পেছনে পেছনে এও ঢুকে পড়েছে। দেখো এর মুখের অবস্থা, কিভাবে গাল মুখ সব ফুলে উঠেছে। মানে এর একটা ভাইও এরকম একদিনে হঠাৎ করে মুখ টুক ফুলে মরে গেল। বুঝতে পারছি না এটার কি হবে। মানে আমি গেট খুলেছি আর ঢুকে এরকম মায়া মায়া করে আমার দিকে তাকিয়ে কুই কুই করছে। বলো এই ঠান্ডার মধ্যে বের করে দেওয়া যায়? এই বাচ্চাগুলোর যে কি কষ্ট না, মানে ভগবান কষ্ট দিতেই জানি এদেরকে জন্ম দিয়েছে। দেখি কালকে সকালে আমি ভিডিও তুলে ডাক্তারকে পাঠাবো। ডাক্তার যদি দেখে ওষুধ দেয় তো ভালো, আর যদি না হয় তাহলে একে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। দেখো মুখটা ফুলে পুরো ঢ্যাপ হয়ে রয়েছে, গলা গাল টাল সব ফুলে গেছে। বিস্কুট দিলাম, খেলো না, মনে হয় মানে গলায় টলায় ব্যথা, ওই জন্য বিস্কুটটা খেলো না। মানে এটা চাপা দিয়ে দিই, ভয়ও লাগে যে এর আবার যা রোগ হয়েছে সেটা যদি কোনোভাবে Simba র চলে আসে তাহলে তো মুশকিল। জোজো, এ নিচে একটা কিছু পেতে দে তো ওকে। বিস্কুট তো খেলো না, দেখি একটু গরম দুধ যদি খায়, কারণ মনে হচ্ছে ওর গলা ব্যথা। যদি একটু গরম উষ্ণ গরম দুধ দিলাম, যদি খায় তাহলে একটু গলায় সেকও লাগবে। টনসিল ফুলেছে না কি হয়েছে কিচ্ছু বুঝতে পারছি না। এই জোজো, ওই ইয়েতে ওই বারান্দায় দেখ আছে, ওইটা এনে পেতে দে। খা খা, খাও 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 খাও, দুধটা খাও, এনে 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 খা খা খা, খাও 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 খা। খাবে না, খেতে পারছে না, এত গলা ব্যথা ওর খেতে পারছে না, না কি ওর খাওয়ার কোনো ইচ্ছে নেই, কি জানি রাত্রিটা পেরোবে নাকি। আর ভালো লাগে না এদের দেখে, এতটাই কষ্ট হয় না, মানে ভগবান জানি আর এরম অবলা জীব করে এদের আর না পাঠায় পৃথিবীতে। এই জোজো, নিয়ে আর গায়ের একটা চাপা নিয়ে আয় এবার, ভালো দেখে মোটা দেখে। হুম। আরে বারান্দার তাকটায় আছে তো, বাদিকে দেখ।